সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো অরজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই পোনাটি আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, আইড়, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ ও সোনালি রুই মাছ সহ আরও বিভিন্ন ধরনের মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ করে কিভাবে লাভবান হবেন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। এই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে প্রতি শতাংশে আপনি 1000 পিস মাছ ছাড়তে পারবেন। নিয়মিত আপনি দুই বেলা খাবার দেওয়ার পরে 4 থেকে 5 মাসের ভিতরে আপনি এক একটা ওজন হবে মাছের 700 থেকে 800 গ্রাম ওজন হবে এক একটা মাছের। সম্মানিত ভিউয়ার্স, তা ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।